হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো এই ভর দুপুরে টানা রোদ্দুরের মধ্যে ভাবছো আমি কোথায় যাচ্ছি? তো হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে আমাদের বারোয়ালিতলায় একটু নাম গান শুনতে। তো আমাদের এখানে হচ্ছে আজকে অষ্টম প্রহর, তো সারা দিন রাতই নাম চলবে। তো এখন গান করছে বাবা আর তোমাদের দাদা ভাই। তো সেখানেই যাচ্ছি নাম শুনতে। আর আমি কিন্তু একা নই, আমার সঙ্গে কিন্তু আছে আমার বড়দি, বড়দির মেয়ে, আমার সোনা। তো দেখো সবাই মিলে যাচ্ছি। তো চলো, রাস্তা প্রায় এসেই গেছি। আর হালকা গানের আওয়াজ পাচ্ছ তোমরা? জানি না কতটা বুঝতে পারছো। তো চলো গিয়ে একটু গান শোনা যাক। একটু গান শুনলাম আর ভোগ আরতি দর্শন নেওয়ার সুযোগও পেয়ে গেলাম। তো ভোগ আরতির শেষে তোমাদের দাদা ভাইদের দল নেমে যাবে, আবার আসরে নতুন দল উঠবে। তো এদিকে দেখো চলে আসলাম খাবার দাবারের লাইনে। তো এখানে ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। তো ফার্স্ট ব্যাচ বসে গেছে, আর আমরা কিন্তু এখানে বসে আছি মন্দিরের সামনে সিঁড়িতে। তো প্রচণ্ড রৌদ্র আর ছাওয়াটা খোঁজার জন্য কিন্তু এই মন্দিরটাই বেছে নিলাম, জানো তো, কারণ রোদ্দুরে দাঁড়িয়ে থাকাটা এখন অসম্ভব ব্যাপার। আর এখানে যতগুলো মানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভিতরে সব কিন্তু ফ্যান লাগানো আছে, কারণ ফ্যান ছাড়া কিন্তু খাওয়া একদমই যাবে না। আর এই প্রচণ্ড তাপমাত্রার মধ্যে ফ্যান যদি না দেয় প্যান্ডেলের ভিতরে, তাহলে তো মানুষ একদম গরমে নাজেহাল হয়ে পড়বে। তো চলো, প্রচুর লাইন দেখতে পাচ্ছ, আর কখন আমাদের ভোগ মানে খাওয়ার সুযোগ হবে সেটা তোমাদেরকে এক্ষুনি বলতে পারছি না। তো অবশেষে বসে পড়েছি।
অনেকক্ষণ সময়ের পরে তোমাদেরকে আর বেশি দেখায়নি। তো আমি আর সোনা এদিকে বসেছি, আর দিদির মেয়ে অন্য সাইডে বসেছে, ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে একটা করে আইসক্রিম সবাই নিয়ে নিয়েছি হাতে। তো চলো আজকে ব্লগটা আর বেশি বাড়ছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণে সুস্থ থেকো, সবাই ভালো থেকো, টাটা।